ক্রিকেটে কিছু কিছু নিউজ আসে, শুনলে খুব ভালো লাগে, আবার কিছু শুনলে মনে হয় ক্রিকেটের বাইরেও হয়তো কত কিছু থাকে। তো চলো বন্ধুরা, এই রকম কিছু গুরুত্বপূর্ণ আপডেট বলি। এশিয়া কাপের দলে সুযোগ না পেয়ে ক্ষোভে ফেটে পড়লেন ভারতের এক তারকা পেসার। সরাসরি জানালেন, আমার অবসর নিলেই ওদের শান্তি। অন্যদিকে দুর্ধর্ষ বোলিং করে আলোচনায় আরেকজন। একান্ত সাক্ষাৎকারে অকপট হয়ে জানালেন, দেশের হয়ে খেললে শরীরের চাপের কথা মাথায় থাকে না, আরও একটা টেস্ট থাকলেও খেলতাম। দুই পেসারের এই বিপরীত অভিজ্ঞতা এখন বড় চর্চার বিষয়। এশিয়া কাপ স্কোয়াড ঘোষণার পর থেকেই ভক্তদের মধ্যে হতাশা, কারণ দলে রাখা হয়নি অভিজ্ঞ পেসার মোহাম্মদ শামিকে। বুধবার এক সাক্ষাৎকারে বিস্ফোরক মন্তব্য করে বসেন তিনি। বলেন, আমাকে নিয়ে কারোর যদি সমস্যা থাকে সেটা আমাকে সরাসরি বলুক। মনে হচ্ছে আমি অবসর নিলেই তাদের জীবনটা সুন্দর হবে। নির্বাচকদের এক হাত নিয়ে শামি জানান, যেদিন খেলতে ভালো লাগবে আমি নিজেই সরে যাব, কিন্তু বাদ দিলেই আমি ক্রিকেট ছাড়ব না। আন্তর্জাতিক ক্রিকেটে সুযোগ না পেলে ঘরোয়া টুর্নামেন্ট খেলবই। শেষবার ভারতের হয়ে খেলেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেখানে তিনি ছিলেন টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট প্রাপক। তারপরও কেন তাকে বারবার উপেক্ষা করা হচ্ছে, সেটাই এখন বড় প্রশ্ন। শামির দাবি, গত দু মাস ধরে কঠোর ট্রেনিং করেছেন, ওজন কমিয়েছেন, ব্যাটিং আর ফিল্ডিংয়েও উন্নতি এনেছেন। তার টার্গেট আসন্ন দিলীপ ট্রফিতে জোরদার কামব্যাক। অন্যদিকে একেবারে ভিন্ন ছবি দেখা গেছে ইংল্যান্ড সিরিজে। ভারতের হয়ে অবিশ্বাস্য পারফরমেন্স করেছেন মোহাম্মদ সিরাজ। পাঁচ টেস্টে বল হাতে করেছেন একশো ছিয়াশি ওভার, নিয়েছেন তেইশটি উইকেট। অনেক সময় জসপ্রীত বুমরার অনুপস্থিতি একাই সামলেছেন তিনি। সিরিজ শেষে একান্ত সাক্ষাৎকারে অকপট হয়ে সে বলেছিলেন, দেশের হয়ে খেললে শরীরের চাপ মাথায় থাকে না। আমাদের ছোটবেলার স্বপ্নই হল ভারতের জার্সি গায়ে খেলা। সেই সুযোগ যখন আসে তখন সেটা দু হাত দিয়ে নিতে হয়। আরও একটা টেস্ট থাকলেও আমি খেলতাম। ওভাল টেস্টে ক্যাচ ফেলে দেওয়ার পর ম্যাচ হাতছাড়া হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু পঞ্চম দিনে দৃঢ় বিশ্বাস নিয়ে মাঠে নেমে ম্যাচ ঘুরিয়ে দেন সিরাজ। এমনকি আগের রাতে ঘুমোতে যাওয়ার আগে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ওয়া বিলিভ লেখা ওয়ালপেপার ডাউনলোড করে নিজের আত্মবিশ্বাস বাড়িয়েছিলেন। তার কথায়, আমার কাঁধে যখন গুরু দায়িত্ব থাকে তখন পারফরমেন্সও উন্নত হয়, দায়িত্ব আত্মবিশ্বাস বাড়ায়, আর আমার বোলিং আসে আগ্রাসন থেকে, সেটা শিখেছি বিরাট ভাইয়ের কাছ থেকে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, শামি কি সত্যিই জাতীয় দলের রাজনীতির শিকার হচ্ছেন? আর সিরাজের এই দায়বদ্ধতা ও আত্মবিশ্বাস কি ভারতীয় বোলিং আক্রমণকে আরও শক্তিশালী করছে? আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করো, আর ক্রিকেটের টাটকা সব আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। আর তোমরা ভালো থেকো, আবারও আসছি নতুন কিছু আপডেট।